Hello everyone, good evening, welcome back to our new another shorts video. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। আর আমার গলার ভয়েস শুনে বুঝতেই পারছো আমি কেমন আছি, আর নতুন করে বলার কিছু নেই। আমরা গেছিলাম 12 জানুয়ারি আমার বরের অফিসের ফ্যামিলি পিকনিকে। আর আজকে আমি ভয়েস ওভার দিচ্ছি 24 জানুয়ারি, মানে কতটা গ্যাপ বুঝতে পারছো? আমার শরীর খারাপ, মানে শরীরটা খারাপ থাকার কারণে আর গলাটা এত বাজেভাবে বসে গেছে না কি বলবো না। আজকে তো আমি কথা বলতে পারছি, এই 4 দিন ধরে আমি কথা বলতেই পারছিলাম না, এতটা বিচ্ছিরিভাবে গলা বসে গেছিলো। তো এই কারণে আমি ভিডিও ভয়েস ওভার দিতে পারিনি আর ভিডিওটা আপলোডও করতে পারিনি। তো আর এই যে আমরা গেছিলাম সোদপুরে পিকনিকে, অনেকটাই ভেতরে। আর এই ছোটো হাতিটা দেখতে পেলে ওটা হচ্ছে ওদের বস পাঠিয়েছিল, যেহেতু আমরা অনেকেই ছিলাম সেই কারণে। আর এই যে দেখো সোদপুর জায়গাটা এত সুন্দর, চারিদিকে সবুজ গাছে ভর্তি। আর আমার তো গ্রাম্য পরিবেশ আগাগোড়ায় খুবই ভালো লাগে। আর এই যে দেখো এটা হচ্ছে আমাদের পিকনিক স্পট। তো অনেক লোকজন ছিল, বেশ মজা হয়েছিল কিন্তু। আর আমার না এই 2025-এর এটা ফার্স্ট পিকনিক, যেহেতু আমাদের বাড়িতে পিকনিক এবছর হয়নি, তো তাই জন্য আমার তো বেশ ভালোই মজা হয়েছিল ওখানে। আর আমাদের মানে ওখানে যাওয়ার পরে সকালবেলা ব্রেকফাস্ট চলে এসেছিলো। আর ব্রেকফাস্টে ছিল গরম গরম কড়াইশুটির কচুরি, আলুর দম আর জয়নগরের মোয়া, তার সাথে কিন্তু কফিও ছিল। আমি কফিটা খাইনি বলে ওটা নিইনি। আর মানে সকালে ব্রেকফাস্ট থেকে শুরু করে দুপুরে লাঞ্চ পর্যন্ত সব কটা খাবার দাবারই খুবই সুন্দর ছিল, আর রান্নাগুলো খুব ভালো হয়েছিল সত্যি বলতে। আর আমাদের ব্রেকফাস্ট করতে করতে দুপুর 1টা বেজে গেছে, যেহেতু অনেকটা দূর তো এই জন্য। তো ব্রেকফাস্ট করার পর আমি একটু রিলস করলাম। আর আমার বর তো ফটোগ্রাফার হয়ে গেছিলো, কারণ যেহেতু ওর ফোন দিয়ে ভালো ফটো ওঠে বলে সবাই ওর ফোন দিয়ে ফটো তুলছিল। তারপরে আমাদের চলে এসেছিলো গরম গরম পকোড়া, মাছ ভাজা, আর তার সাথে ছিল ব্লুবেরি পিৎজা। সো এগুলো খাওয়ার পরে আমরা একটু নাচ করলাম দেখো। তো সবাই মিলে নাচ করছিলাম। আর পিকনিক মানে এটা নাচ, মজা, আড্ডা, খাওয়া দাওয়া, এগুলো মানেই তো পিকনিক, তাই না? তো সবাই মিলে খুবই মজা করেছি আমরা। আর এবারে দেখি আমার বর কীভাবে নাচ, ও তো সারা পিকনিকে নেচে ফাটিয়ে দিয়েছে, মানে ও খুবই এনজয় করতে পারে, আর আমিও খুব এনজয় করেছি, মানে খুবই মজা হয়েছে সত্যি কথা বলতে যেটা। আর ওখানে সবাই না খুবই ভালো আর খুব ফ্রেন্ডলিভাবে মিশে গেছি তোদের সাথে, খুব ভালোভাবে মজা করতে পেরেছি। আর এই দেখো কী করছে, আমি আগে একটা শর্টস ভিডিও ছেড়েছিলাম, সেখানেও নাচ আমি দেখিয়েছিলাম, আর এখানে একটুখানি ক্লিপ নিয়েছিলাম তো সেই জন্য একটুখানি। তারপরে আমাদের নাচ করার পরে, মজা করার পরে আমাদের দুপুরে লাঞ্চ চলে এসেছে। লাঞ্চে ছিল গরম গরম ভাত আর গরম গরম মুগ ডাল আর বেগুনি, আর তার সাথে ছিল মাটন কষা। সো আর অনেক কিছু ছিল, আমি সেগুলো খাইনি বলে নিইনি, তো সেগুলো দেখাতে পারি। তারপর আইসক্রিম খেয়ে নিয়েছি, তারপর টাটা করে বাড়ি চলে এসেছি। আর লাস্টে আমি কিছু ফটো আপলোড করে দিই, সেগুলো দেখো, আর ভালো লাগলো সে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। টাটা।